ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। জার্মানিতে ছুটির দিনে সবাই দেখা করে, এর মানসিক প্রভাব কী সে বিষয় নিয়ে কথা বলবো। আমার বাস্তব অভিজ্ঞতা আমি দেখেছি, যারা জার্মানিতে থাকে তাদের বিভিন্ন রকমের কাজের সাথে সংশ্লিষ্ট হতে হয়। অনেক সময় একই পরিবারের 5 জন 7 জন বা এর থেকে বেশিও থাকে, তাদের বাইরে গিয়ে বিভিন্ন রকমের কাজ থাকে। সেই কাজগুলো করার প্রেক্ষিতে দেখা যায় শুধুমাত্র যে ছুটির দিনগুলোতেই তারা একে অপরের সাথে কথা বলে, মিশে, বিভিন্ন বিষয়ের সাথে একে অপরের সাথে সংশ্লিষ্টতা তৈরি হয়। তো এটা কিন্তু বড় একটা মানসিক প্রভাব রয়েছে। অনেক সময় দেখি যে অনেকে দেখা যায় ছুটির দিন ছাড়াও তার যে পরিবারে যারা থাকে তাদের সাথে একটা একত্রে থাকা, কোনো কিছু শেয়ার করতে চায়, হয়তো বা একটা দিন একত্রে কাটাবে, সেটা কিন্তু তারা করতে পারে না। তখন তাদের ভিতরে মানসিক সমস্যার যে বিভিন্ন দ্বারা প্রতিক্রিয়া সেটি কিন্তু হয়ে থাকে। অনেক সময় দেখা গেছে যে সামাজিকভাবে মেলামেশার জায়গাটিতেও যেহেতু একাকিত্ব বোধের কারণে তারা কিন্তু এটা করতে পারে না। অনেক সময় দেখা যায় ছুটির দিনই কেবলমাত্র তারা দেখা করে, যেটা আর পিছনে অনেক কিছু কারণও থাকে, কেনই বা থাকে। আপনারা যদি যারা জার্মানিতে থাকেন তারা জানেন, দেখেন যে কর্মজীবনের যে ব্যস্ততা সেই জায়গা থেকে অনেক বেশি ব্যস্ত থাকে। দেখা যায় আশেপাশে যারা থাকে মানুষজন বা অন্যান্য যারা 5-6 দিন অফিস কর্মস্থলে ব্যস্ত থাকে এবং হয়তোবা শনিবার বা রবিবার একটু ছুটি পায়, তখন একত্রিত হয়। সময়ের কড়াকড়িতে দেখা যায় যে কিছুটা সময় থাকলেও তারা ফুল টাইম হিসেবে ওই সময়টাকে কাজের মাধ্যমে নিতে চায় বা ওভার টাইম করতে চায়। পরিবার ও ব্যক্তিগত সময়ের মূল্যায়নের যে বিষয়টি সেটি হয়তোবা তারা দিতে চায় না ওই সময়টাতে, কারণ তারা মনে করে এই সময়টা যদি আমি ব্যয় করি হয়তো এখানে আমার একটা পে আসবে, পেমেন্ট আসবে, সেটাও হয়তো বা আমার ভালো থাকার কাজ করবে। সামাজিক মেলামেশার যে সংস্কৃতির ক্ষেত্রে দেখা যায় যে ইউরোপের সমাজে একসঙ্গে সময় কাটানোর জন্য বিশেষ পরিকল্পনা করা হয়। প্রবাসীদের কাছে কৃত্রিম বলে মনে হতে পারে এটা, কিন্তু আপনারা যারা জার্মানিতে থাকেন তারা কিন্তু এটাই দেখা যায় যে তারা হচ্ছে যে ওই সময়টাকে ওইভাবে কাটাতে চায় না। এর মানসিক প্রভাবের ক্ষেত্রে যদি আমি বলি, খুব অনেক বেশি দেখতে পাচ্ছি আমি যে তাদের ভিতরে একাকিত্ব এবং বিচ্ছিন্নতা বোধ অনেক বেশি থাকে। হয়তো বা তো খুব কাছের যে লোকগুলো সেগুলোর সাথে মিশতে পারছে না এবং তার ভিতরে একটা লোনলিনেস, মনে হয় আইসোলেটেড হয়ে যাচ্ছে। অনেক সময় আপনার বিষণ্ণতার কথা শুনেছেন, সেই বিষণ্ণতার বিষয়গুলো কিন্তু অনেক বেশি থাকে। ব্যক্তি কারোর সাথে মেশে না, চলে না, তার অনেক বেশি দেখা যায় যে শারীরিক ক্ষেত্রে তার অনেক বেশি খাওয়া দাওয়া করে অথবা কম খাওয়া দাওয়া করে। অনেক সময় দেখা যায় যে তারা বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা তাদের ভিতরে কাজ করে, বেঁচে থেকে লাভ কি, আমার ভালো লাগছে না, আমার মনে হয় কষ্ট খুব, এই যে কথাগুলো তারা কিন্তু অনেক বেশি বলে। তো এটা কিন্তু একটা মানসিক প্রভাব। এবং মানসিক চাপ এবং অবসাদের কথা আপনারা তো বলতে চাই, অনেক সময় স্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি হয় যখন কেউ কারো মনের কথাগুলো কারোর কাছে শেয়ার করতে না পারে। অনেক দিন যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এটা মানসিক রূপে কিন্তু ধারণ করতে পারে। সম্পর্কের দুর্বলতা তো বলতেই হয়। দেখা যায় যে বর্তমান সময় জার্মানিতে বৈবাহিক যে সম্পর্কগুলো বিয়ের করার পর কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এর কারণ হলো তারা যে কাপল আছে, কাপলদের সাথে যে একটা আন্ডারস্ট্যান্ডিং সেটা কম, একে অপরের সাথে মেশার ক্ষেত্রে খুব মেশাটা সেভাবে পরিপূর্ণভাবে তারা মিশতে পারে না, তাদের মনের কথাগুলো ব্যক্ত করতে পারে না। এটাই একটা সময় তাদের ভিতরে একটা আইসোলেশন হয় এবং সেই ক্ষেত্রে দেখা যায় সম্পর্কটা আস্তে আস্তে কমতে থাকে, ভালো থাকতে পারে না। এবং গুণগত সম্পর্কে যে তৈরি হওয়া সেটা কিন্তু এটা কখনোই হয় না। দেখা যায় যে সপ্তাহে শুক্রবার বা শনিবার বা রবিবার তারা একে অপরের সাথে দেখা করে, যেটি তাদের ভিতরে খুব বেশি একটা যে ইন্টিমেট রিলেশনশিপ সেটা তৈরি করতে পারে না। সো সেই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো আপনারা যারা এই জার্মানিতে থাকেন সেক্ষেত্রে মানসিক চাপ কমানোর জন্য কিছু ব্যবস্থা আপনারা করতে পারেন। সাপ্তাহিক বা মাসিক ভিডিও কল যোগাযোগ করবেন আপনার পরিবারের যারা আছে অথবা দেশে থাকে তাদের ক্ষেত্রে। ছোটো ছোটো সামাজিক আয়োজন করতে পারেন যেখানে একত্রিত গেট টুগেদার হবে, একে অপরের সাথে মনোযোগ দিতে পারবেন, নিজেদের ভিতরে যে কমিউনিকেশনটার আরও বৃদ্ধি পাবে। স্বেচ্ছাসেবী সংগঠন বা কমিউনিটির যে জায়গাগুলোতে থাকে, যেগুলো থাকে তাদের সাথে আপনার নিজের সংশ্লিষ্টতা বাড়াতে পারেন, অ্যাক্টিভ হতে পারেন। এর মাধ্যমে দেখবেন অন্যদের সাথে কথা বলা, একটা সামাজিকতা তৈরি হবে। এবং খুব বেশি সমস্যা হলে অবশ্যই বলবো আপনার জার্মানিতে যারা থাকে কাউন্সেলিং নেন এবং কাউন্সেলিংটা যতদূর পারেন আপনারা বাঙালি যারা আছেন, যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট আছেন, আমাদের ক্ষেত্রে যারা প্রফেশনালি কাজ করি তাদের কাছ থেকে কাউকে বেছে নিয়ে তারপর আপনার কাউন্সেলিংটি নেন। এবং এটা দেখবেন আপনার ভিতরে একাকিত্ব বোধ বা দীর্ঘস্থায়ী যদি যে বিষণ্ণতাও যদি থাকে সেটিও কিন্তু আস্তে আস্তে কমিয়ে ফেলতে পারবেন। মনে রাখবেন অনলাইনে মানসিক স্বাস্থ্য সেবা আপনারা খুব সহজেই এখন পেতে পারেন, যেটি হয়তো জার্মানিতে অনেক স্বাস্থ্যসেবার জায়গাটা মানসিক স্বাস্থ্যকে অনেক গুরুত্ব দেয় জার্মানি সরকার, কিন্তু সেখানে যে কালচারাল একটা ভেরিয়েশন বা স্ট্যান্ডার্ডাইজেশনের যে জায়গাটা সেটি কিন্তু অনেক বেশি থাকে। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে দেখেছি। সুতরাং আপনারা মাথায় রাখবেন এটি এবং সেই অনুযায়ী আপনারা চিকিৎসাটা বা কাউন্সিলিংটা কন্টিনিউ করবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।